मेरो প্রভু মেরো প্রভু মেরো প্রভু মেরো। Surdas, Surdas বলে একটা ভক্ত ছিল। তিনি তার গানের মধ্যে বলছেন, হে প্রভু, জন্ম নিয়েছি পৃথিবীতে মানব দেহ রূপ, মানব দেহ নিয়ে, কিন্তু তোমার ভক্ত আমি হতে পারলাম না। কেননা পাপে অপরাধে কালিমা লিপ্ত হয়ে আমার মনটা এমন ভরে রয়েছে আমি ভক্ত হতে পারিনি। তা প্রভু, তুমি তো পরশমণি, তুমি তো পরশ পাথর, আমার মতো পাপী ভক্তকে তুমি একটু ভক্ত করে দাও না। প্রভু মেরো প্রভু মেরো অবগুণ চিত না ধরো, প্রভু মেরো অবগুণ চিত না ধরো, প্রভু মেরো অবগুণ চিত না ধরো,
ও প্রভু মেরো অবগুণ চিতে না ধরো, প্রভু মেরো অবগুণ চিতে না ধরো, প্রভু মেরো অবগুণ চিতে না
অবগুণ চিত না ধরো। समदर्शी है नाम तिहारो, समदर्शी है नाम तिहारो,
ধরো,
समदर्शी है नाम तिहारो, चाहे तो पार करो प्रभु मेरो अवगुण चित ना धरो, প্রভু মেরো অবগুণ চিত না ধরো।
চিতে না ধরো, প্রভু মেরো চিতে না ধরো, প্রভু মেরো অবগুণ চিতে না ধরো।
আহা, অপূর্ব গান, আস্তে, অপূর্ব গান। শুধু গানটার এবার ব্যাখ্যা করছি, শুনুন মন দিয়ে। অবগুণ চিতে না ধরো, গুণ, গুণের উল্টো কি হয়? দোষ, দোষ গুণ, তাহলে গুণের উল্টো দোষ। ও মায়েরা, ঘরে চাটা খাওয়া হয় নাকি? ঘরে চাটা খান তো? ঘরে চায়ের কাপ আছে? একটা চায়ের কাপে যতটুকু চা ঢালা সম্ভব, তার থেকে যদি বেশি চা ঢালি কি হবে? উপচে পড়ে যাবে। কবি বলছেন যে আমার হৃদয়টা ওই রকম একটা কাপের মতো, আর চাটা হচ্ছে পাপের মতো। ওই পাপরূপী চা হৃদয়রূপী কাপে যতটুকু ধরার দরকার ততটুকু তো করেইছি, বরং এত পাপ বেশি করেছি হৃদয়ের মধ্যে আর জায়গা নেই, উপচে উপচে সব পড়ে যাচ্ছে।
উপচে উপচে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তাই আমার হৃদয়ে কাপে আমার পাপ ধরার জায়গা নেই। কিন্তু প্রভু তুমি তো শুনেছি সমদর্শী, তুমি নাকি সবাইকে সমানভাবে বিচার করো, তা আমার হৃদয়ে পাপেই ভরে যাক বা আমার হৃদয়ে পুণ্যতে ভরে যাক, আমি তোমার চরণ শরণ গ্রহণ করেছি, আমাকে যেন কৃপা করে দূরে সরিয়ে দিও না, তোমার চরণ একটু জায়গা দিও। সমদর্শী হে নাম তিহারো, চাহে তো পার করো প্রভু अब গুণ চিত না ধরো। এক লোহা पूजा में राखत, एक रहत ब्याध के घर परो।
एक लोहा पूजा मेरा तो एक रहो तो वैध के घर पर।
एक लोहा पूजा में राखत। আস্তে, একটা লোহা মন্দিরে থাকে ফলমূল কাটার জন্য, লোহা ওই শশা কলা আপেল কাটার জন্য। আর একটা লোহা থাকে জল্লাদের বাড়িতে মুন্ডু কাটার জন্য, ছাগলের মুন্ডু গরুর মুন্ডু কাটার জন্য। জল্লাদের বাড়িতে একটা লোহা, একটা মন্দির একটা লোহা। তাহলে একটা ফল কাটছে, একটা মাংস কাটছে, দুটোই কিন্তু লোহা। কিন্তু দুটো লোহাই যদি পরশ পাথরের কাছে যায়, তাহলে পরশ পাথর কি বিচার করবে যে আমি মন্দিরের লোহাটাকে সোনা করব, মাংস কাটার লোহাকে সোনা করব না? বলবে? বলবে? শীতকালে গরমকালে যখন সন্ধ্যাবেলায় ঠান্ডা হাওয়া বয়ে যায়, তখন ঠান্ডা হাওয়া কখনো বিচার করে বয়ে যায় যে আমি হিন্দুর গলি দিয়ে বয়ে যাব, মুসলমানের গলি দিয়ে বিচার বয়ে যাব না? বলে কোনো কোনো কোন জাত ধর্ম দেখে সূর্যের আলো পড়ে? কোন জাত ধর্ম দেখে বায়ু বয়? কোন জাত ধর্ম দেখে কি পৃথিবীর অক্সিজেন আপনার সাপ্লাই হয়? হয় না তো। তাহলে ভগবানের চরণে যাব, সে আমি পাপী হই আর পুণ্যবান হই, পরশ পাথরের ছোঁয়া যখন পাবো, আমি মাংস কাটা লোহা হই বা আমি ফল কাটার লোহা হই, মুক্তি আমি পাবোই পাবো। এক লোহা পূজা মে রাখত, এক रहत ब्याध के घर परो।
एक लोहा पूजा मेरा तो एक रहो तो वैध के घर पर।
एक लोहा पारस के मन द्विधा नहीं होता है, पारस
पारस के मन दीदा नहीं होता है,
पारस के मन দ্বিধা नहीं होता है।
पारस के मानो दीदा नहीं होता है।
পরশ পাথরের মনে যেমন কোনো দ্বন্দ্ব থাকে না, সে যেমন ওই মন্দিরের লোহাকে সোনা করে, সে আবার জল্লাদের মাংস কাটার লোহাকে সোনা করে। পারস কে মন দ্বিধা नहीं होता है।
पारस के मानो दीदा नहीं होता है।
दुहुओं को कंचन करो प्रभु मेरो, दुहुओं को कंचन करो प्रभु मेरो, अब गुण चित ना धरो प्रभु मेरो, अब गुण चित ना धरो प्रभु मेरो।
तू को अब चिते ना धरो अब गुण चिते ना धरो प्रभु मेरो अब गुण चिते ना धरो।
एक नदिया एक नार कहावत मैलो नीर भरो, जब मिले एक दोनों बनन भय, गंगा सुर सुर नाम धरो। আহা, এসব গানে আমার গান গাইতে গিয়ে কাঁটা দিচ্ছে গায়ে। সব গান পাবেন, এসব গান। আমি তো বলেছি চোদ্দ পুরুষের ভাগ্য ভালো যে বাংলায় জন্ম নিয়েছেন আর ভারতবর্ষে জন্ম নিয়েছেন। চোদ্দ পুরুষের ভাগ্য ভালো। এই রত্ন, এই প্রেম সম্পত্তি যারা পায়নি, পাওয়ার জন্য আজকে নবদ্বীপে এসে লালায়িত হচ্ছে, গড়াগড়ি দিচ্ছে আমেরিকার লোকেরা। দেখে আসুন, আমার কথা যদি বিশ্বাস না হয়। America, England, Japan, German, Russia, সব জায়গার লোকেরা এসে আজকের গড়াগড়ি দিচ্ছে ইস্কন মন্দিরে। তারা পাগল নয়, মাথা তাদের খারাপ হয়নি, অনেক তারা টেকনোলজিতে উন্নত, কিন্তু তারা বুঝে গেছে যে আমাদের দেশটা টেকনোলজি দিয়ে উন্নতি করেছি, ভেতরের প্রেম দিয়ে আমরা উন্নতি করতে পারিনি। তাই ভেতরের প্রেমটা পাওয়ার জন্য আজ নবদ্বীপের ধুলা এসে গড়াগড়ি দিচ্ছে, বৃন্দাবনের মাটিতে গড়াগড়ি দিচ্ছে, এমনি এমনি নয়। সুরদাস কি বলছে দেখুন, এক নদিয়া এক নার কাহাবত মেলো নীর ভরো, জব মিলে এক দোনো বনন ভয়, গঙ্গা সুর সুর নাম ধরো।
দেখবেন একটা পাড়ার মধ্যে দুদিকে দুটো জলের ধারা থাকে, একটা পরিষ্কার জলের ধারা, একটা নর্দমার জলের ধারা। আমরা কলকাতায় থাকি, আমরা নর্দমার ব্যাপারটা বুঝি, আপনারা গ্রাম বাংলা হয়তো না বুঝতে পারেন, কিন্তু নর্দমার ব্যাপার আমরা কলকাতার লোক থাকরা বুঝি। বর্ষাকালে যখন বৃষ্টি হয়, সব ওই যত পচা জল সব ঘরের মধ্যে ঢুকে যায়, নর্দমা ঘরও বনে হয়ে যায়। কি করবেন, কিচ্ছু তো করার নেই। একটা নর্দমার জল যাচ্ছে নোংরা, একটা এমনি খালের জল যাচ্ছে পরিষ্কার। এই যে পরিষ্কার খালের জল আর পরিষ্কার অপরিষ্কার নোংরা জল, এই দুটো জলই গিয়ে যখন গঙ্গার সঙ্গে মিলিত হচ্ছে, সেই গঙ্গাসাগরের তীরে দাঁড়িয়ে কেউ কখনো বিচার করতে পারে না যে এটা নোংরা জল না এটা পবিত্র মায়ের গঙ্গা জল। পারবে বাবা? এক জীব এক ব্রহ্ম কহাবত, सूरदास झगड़ो। एक जीव एक ब्रह्म कहावत, सूरदास झगड़ो। अज्ञान से भेद न होवे, अज्ञान से भेद न होवे, ज्ञानी काहे भेद करो प्रभु मेरो, ज्ञानी काहे भेद করো। এই গানটি কার জীবনে পরিবর্তন এনেছিল জানেন? স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ এক রাজার বাড়িতে গিয়ে নিমন্ত্রিত অতিথি হয়ে গেছে। আর আগেকার দিনে রাজা রাজরাদের একটা স্বভাব ছিল, বৈশিষ্ট্য ছিল যে ভালো বাইজিদের নিয়ে গান বাজনার মেহফিল জমানো, গান বাজনার মজলিস করা, গান বাজনার আসর বসানো। এবার বিবেকানন্দ মনে মনে ভাবলেন যে আমি একটা সন্ন্যাসী মানুষ, আমি যদি ওই মজলিসে যাই তাহলে আমার সম্মান একটা হানি হবে। এবার যিনি গান গাইতে এসেছেন যে বাইজি, তিনি কিন্তু বিবেকানন্দের নাম বহুদিন ধরে শুনেছেন যে একটা বাঙালি ছেলে আমেরিকার মতো শহরে গিয়ে ভারতবর্ষের ধর্মকে রিপ্রেজেন্ট করেছে, ভারতের ধর্মকে নিয়ে প্রচার করেছে, কত বড় কাজ তিনি করেছেন। তাই শ্রদ্ধায় সম্মানে তার মনটা বিবেকানন্দকে দেখার জন্য একটু উদ্গ্রীব হয়েছিল, উদ্গ্রীব হয়েছিল। কিন্তু বিবেকানন্দ মনে মনে ভাবলেন যে আমি যদি একটা ওই রকম বাইজির গান শুনতে যাই, লোকে কি আমাকে ভালো বলবে? তো একটু ক্ষুণ্ণ বোধ করে তিনি উপরের ঘরে রইলেন, তিনি নিচে গান বাজনার মেহফিলে আর গেলেন না, ওই জলসাতে তিনি গেলেন না।
এবার এইটা, এই ঘটনাটা ওই বাইজির মনে খুব খারাপ, মানে খুব দুঃখ পেলেন যে আমি শোনাতে যাকে গান শোনাতে এলাম তিনি আমার চোখের সামনে নেই, আসলে জীবনটাই আমার এমন, ভগবানের গান শোনানো আমার হলো না, এমন এক পাপী জীবন আমার যে গুণী মানুষের সম্মান করার ভাগ্য আমার হলো না। এটা একটা মনে মনে দুঃখ ছিল। তখন তিনি এই গানটি ওই সভার মধ্যে ধরেছিলেন, গানের আসরের মধ্যে ধরেছিলেন। আর গানটা গাইতে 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 ঠিক এই লাইনটা যখন তিনি বলেছেন, এই শেষের লাইনটা, অজ্ঞান সে ভেদ না হবে জ্ঞানী কাহে ভেদ করো। যারা অজ্ঞানী তারা নালা নর্দমার বিচার করবে, কিন্তু যারা জ্ঞানী তারা নালাও দেখবে না, নর্দমাও দেখবে না, খাল দেখবে না, পুকুর দেখবে না। তারা যদি গঙ্গাতে ডুব দেয় সকল জলকে মা গঙ্গাই বলে মনে করবে। যখন এই লাইনটা সে গেয়েছে যে অজ্ঞান সে ভেদ না হবে জ্ঞানী কাহে ভেদ করো, এই কথাটা শুনে বিবেকানন্দ একবার চমকে উঠেছিলেন। সর্বনাশ, আমার কি সর্বনাশ হয়ে গেল? সাধারণ মানুষের দৃষ্টিতে ওই মেয়েটা পাপী হতে পারে, ওই মেয়েটা পতিতা হতে পারে, ওই মেয়েটা সমাজের চোখে নষ্ট হতে পারে, কিন্তু আমি তো সন্ন্যাসী মানুষ, আমার মনের মধ্যে ওই বিচার কেন থাকবে? তাহলে এখনো পর্যন্ত আমি সন্ন্যাসী হতে পারিনি, ঠাকুরের দেখানো রাস্তায় আমি এখনো চলতে পারিনি, আমার এখনো অনেক শিক্ষার বাকি আছে। জানো বাবা, ওই উপরের ঘর থেকে বিবেকানন্দ ছুটে এসে ওই বাইজির পা জড়িয়ে ধরেছিলেন, ময়না বাই, মা, মা গো, আজ তুমি আমার প্রকৃত গুরুর মতো শিক্ষা দিলে যে সমাজে অজ্ঞান জ্ঞান ভালো মন্দ তারাই ভেদাভেদ করবে, যারা অজ্ঞানী। যারা সত্যিকারের জ্ঞানী হবে তারা কেন ওইভাবে বিচার করবে? এই হলো সেই গান, যে গান মানুষের মনের মধ্যে থেকে ভেদাভেদ দূর করে দেয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে ভগবান, তুমি যদি জগন্নাথ হও তাহলে তুমি পাপীদেরকে যেমন জায়গা দেবে তেমন পুণ্যবানদেরকে জায়গা সমানভাবে দেবে, নইলে তোমার জগন্নাথ নাম নেওয়া উচিত হয় নাই। তোমার নাম নেওয়া উচিত ছিল পুণ্যনাথ, জ্ঞানীনাথ, গুণীনাথ, ভালোনাথ। জগন্নাথ কেন হয়েছ? জগন্নাথ হয়েছ মানে আমি পাপী হই আর পুণ্যবান হই, যেমনই হই না কেন তোমাকে কৃপা করতেই হবে। কি গো মায়েরা, একটা সরকারের নিয়ম যখন চালু হয়, এইখানে আমাদের এমএলএ বাবু আছেন নাকি? এমএলএ মশাই আশিস বাবু জনসেবার কার্যের জন্য উনি রয়েছেন আপনাদের সব কিছু দেখার জন্য। তো এই এমএলএ বাবু তো ভালো বলতে পারবেন যে একটা সরকারের যখন কোনো প্রকল্প আসে সেটা কাউকে ভেদাভেদ করে আসে কি না?
সকলের জন্যে।
সবার জন্য সমান আসে। ওই জন্যই ভগবানের সেই রাস্তা সব দেখে।
সবার জন্য সমান। একটা ভারতবর্ষের আইন যখন তখন তৈরি হয়, তখন সেই আইনটা সবার জন্য এক, কারোর জন্য বিশেষ কোনো ছাড় নেই, সবার জন্য এক। বিবেকানন্দ বলছে, তাহলে আমার জীবনে কেন ওই মেয়েটা অসম্মানের অধিকারী হবে? আমার চোখে ও মাতৃ সমান, আমার চোখে ও মা। তাই চরণটা জড়িয়ে ধরেছিল, মা গো, আজ তুমি প্রকৃত শিক্ষা আমায় দিলে, সন্ন্যাসী হওয়ার মূল রাস্তাটা তুমি আজকে আমার কাছে খুলে দিলে দরজাটা। হ্যাঁ, এক জীব এক ব্রহ্ম কহাবত, सूरदास झगड़ो, अज्ञान से भेद न होवे, अज्ञान से भेद न होवे, ज्ञानी काहे भेद करो, प्रभु मेरो अवगुण चित ना धरो,
প্রভু মেরো অবগুণ চিতে না ধরো, প্রভু মেরো অবগুণ চিতে না ধরো,
प्रभु मेरो अवगुण। निताई गौर हरि हरि हरि। अवगुण चेतना धरो धरो धरो, अवगुण चेत
অবগুণ চিতে না ধরো,
प्रभु मेरो प्रभु मेरो प्रभु मेरो प्रभु मेरो अवगुण चितना धरो, प्रभु मेरो अवगुण चितना धरो, प्रभु मेरो अवगुण चितना धरो।
না ধরো, প্রভু মেরো অবগুণ চিতে না ধরো, অবগুণ চিতে না।